নমস্কার, হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আলোচনা করব বিজয়া একাদশী নিয়ে। বিজয়া একাদশী ফাল্গুন মাসে আসে। বিজয়া একাদশী দুই হাজার পঁচিশ ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়ার জন্য একাদশী তিথিকে সর্বশ্রেষ্ঠ হয়ে থাকে। প্রতি মাসে দুটি একাদশী থাকে, যার মধ্যে বিজয়া একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একাদশী ফাল্গুন মাসে আসে। শত্রুদের ওপর জয়লাভের জন্য এই একাদশী ব্রত পালন করা হয়। ভগবান রাম করেছিলেন বিজয়া একাদশী ব্রত। দুই হাজার পঁচিশ সালে কবে বিজয়া একাদশী পালিত হবে? বৈদ্যুতিক ক্যালেন্ডার অনুসারে ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে বিজয়া একাদশী পালিত হয়। ভক্তরা তাদের কাজে সাফল্য পেতে বিজয়া হওয়ার জন্য এই একাদশী ব্রত পালন করে থাকে। বিজয়া একাদশী তিথিতে ব্রতের পুজোবিধি। যদি আপনি বিজয়া একাদশীতে উপবাস রাখতে চান, তাহলে আপনাকে নিম্ন বর্ণিত আচার অনুষ্ঠান অনুসারে পূজা এবং উপবাস করতে হবে। বিজয়া একাদশীর একদিন আগে আপনার একটি বেদি তৈরি করা উচিত এবং তারপর সাত শস্য স্থাপন করা উচিত। সপ্ত ধান্যের মধ্যে রয়েছে উড়দ, মুগ, গম, যব, চাল, তিল এবং বাজরা। এরপরে তার উপর একটি কলস স্থাপন করুন এবং পরের দিন একাদশী তিথিতে সকালে চান করে ঈশ্বরের সামনে উপবাস ব্রত নিন। এবার কলসে পিপল, সাইকামোর, অশোক, আম, বটগাছ রাখুন। তারপর ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করুন। ভগবানের সামনে ধূপ ও প্রদীপ চালান। তাকে চন্দন, ফল, ফুল, তুলসী অর্পণ করুন। এই দিনে ব্রতের সাথে সাথে গল্প পড়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান বিষ্ণুর ধ্যান করার সময় রাতে ভজন, গান ও জাগরণ করা। দ্বাদশ তিথিতে ব্রাহ্মণদের ভোজন করান এবং দান করুন। পরে আপনি শুভ সময়ে উপবাস ভাঙতে পারেন।
বিজয়া একাদশীর গুরুত্ব। স্কন্দ এবং স্কন্দ পুরাণে বিজয়া একাদশীর বর্ণনা পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি তার শত্রুদের দ্বারা বেষ্টিত থাকে, তাহলে শত্রুদের হাতে থেকে মুক্তি পেতে বিজয়া একাদশীর ব্রত পালন করা উচিত। বিজয়া একাদশীর তাৎপর্য কেবল শোনা এবং পাঠ করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায় এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যে ব্যক্তি বিজয়া একাদশী ব্রত করে তার পুণ্যকর্ম বৃদ্ধি পায় এবং সে কাঙ্ক্ষিত ফল লাভ করে। তার সাথে সাথে তাদের দুঃখ ধ্বংস হয়ে যায়। এই শুভদিনে উপবাস করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়। বিজয়া একাদশী তিথিতে আপনি সম্পূর্ণ শ্রদ্ধা আর ভক্তির সাথে একাদশী ব্রত এবং পুজো করুন। বিশেষভাবে ভগবান বিষ্ণুর তার বিজয়া বাসুদেব অবতারে পুজো করেন। পদ্মপুরাণের মতো মহান গ্রন্থ থেকে বিজয়া একাদশীর মহিমা সম্পর্কে পড়ুন এবং শুনুন। এই দিন অভাবীদের আর গরিব লোকদের দান করুন। এই শুভ দিন ভগবানের পবিত্র নামের জপ করুন আর ধ্যান করুন। বিজয়া একাদশীতে যে কাজগুলো করবেন এবং যে কাজগুলো করবেন না তা হলো, যদি সম্ভব হয় তাহলে জল আর অন্য খাবার গ্রহণ করবেন না। যদি আপনি পান পানিহীন এবং খাদ্যহীন উপবাস রাখতে পারেন না পারেন, তাহলে আপনি জল এবং ফল খেতে পারেন। ছোট বাচ্চা, বয়স্ক, অসুস্থ ব্যক্তিদের উপবাস রাখা এড়িয়ে চলা উচিত। যে কোনো একাদশীতে ভাত রান্না বা খাওয়া থেকে বিরত থাকবেন। এই দিন মিথ্যা আর কুশব্দ ব্যবহার করবেন না, সহিংসতা করবেন না। একাদশীর দিন উপবাস উপবাসকারীর কারো ক্ষতি করা উচিত না। একাদশীতে গরিব এবং অভাবী লোকদের দান করার গুরুত্ব রয়েছে। একাদশী ব্রততে সন্ধ্যার সময় যে খাবার খাবেন। একাদশী তিথিতে চব্বিশ ঘন্টার জন্য হয়ে থাকে আর এই ব্রতে পালন দ্বাদশী তিথিতে হয়ে থাকে। একাদশী তিথিতে আপনি সন্ধ্যাবেলায় ফল আর নারকেল, মিষ্টি আলু, দুধ দিয়ে তৈরি খাবার খেতে পারেন। সন্ধ্যায় লবণ খাওয়া এড়িয়ে চলা উচিত। একাদশী উপবাসে আপনি বাদাম এবং কালো মরিচ ব্যবহার করতে পারেন।
বিজয়া একাদশী ব্রতের নিয়ম হলো, এই দিন ভাতের সেবন করা উচিত না। যদি ব্রত পালন নাও করেন তবেও ভাত খাওয়া থেকে বিরত থাকুন। একাদশীর দিনে ভাতের সেবন করার ফলে পাপ হয়ে থাকে। এই শুভ দিনে পিপল গাছ থেকে লোকসান পৌঁছানো উচিত না। পিপল গাছে ভগবান বিষ্ণুর বসবাস হয়ে থাকে, সেই জন্য একাদশীর দিন পিপল গাছের পুজো করা বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশীতে দান করা খুব গুরুত্ব রয়েছে। আর এই দিন ভগবান বিষ্ণুর পুজো করার পরে দরিদ্র ব্রাহ্মণদের দান করার পরে এই উপবাস সম্পূর্ণ বলে বিবেচিত হয়। একাদশী বিজয়া একাদশী ব্রত করে কি লাভ হতে পারে তা হলো, বিজয়া একাদশীতে বিষ্ণুর উপাসনা ব্রত করার ফলে বিজয় পাওয়া যায়। এই ব্রত ব্যক্তির জীবনে সফলতা নিয়ে আসে। বিজয়া একাদশীতে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে ব্রত রাখার ফলে ব্যক্তি তার পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পান এবং তার মুক্তির পথ প্রশস্ত হয়। বিজয়া একাদশীর ব্রত রাখার ফলে মানসিক শান্তি পাওয়া যায় আর অধর্মের ক্ষেত্রে উন্নতি পাওয়া যায়। বিজয়া একাদশীতে আপনার রাশি অনুসারে যে উপায়গুলি করতে পারেন, মেষ রাশি, আপনি বিজয়া একাদশীর দিন সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং সূর্য গায়ত্রী মন্ত্রে জপ করুন। এই উপায়গুলি করার ফলে আপনি আপনার শত্রুদের জয় করতে সক্ষম হন। আপনি ভগবান শিবের জন্য রুদ্র অভিষেকও করতে পারেন। আর্থিক রূপে সম্পন্নতা পাওয়ার জন্য আপনি মা লক্ষ্মীর পুজো করুন, অভাবীদের লোকদের কাপড় এবং অন্ন দান করুন। মিথুন রাশি, আপনি ভগবান বিষ্ণুকে তুলসীর পাতা দিয়ে পুজো করুন আর বিষ্ণু সহস্র নামের পাঠও করতে পারেন। সিংহ রাশি, আপনি গণেশ বন্দনা, গণেশ অষ্টাক্ষর মন্ত্র জপ করুন, এটা আপনার সাফল্যের পথ প্রশস্ত করবে। কন্যা রাশি, আপনি সরস্বতী বন্দনা করুন, এর ফলে আপনার জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে। তুলা রাশি, বিজয় একাদশীতে তুলা রাশির জাতক ও জাতিকাদের শত্রু গায়ত্রী মন্ত্রে জপ করা উচিত। মীন রাশি, আপনি বুধ গ্রহের পূজা করুন এবং বুধ গায়ত্রী মন্ত্রের জপ করুন। আশা করি সকলেই বুঝতে পারছেন। এইভাবে যদি আপনি বিজয়া একাদশী ব্রত রাখেন, পালন করেন, তাহলে আপনার জীবনের সাফল্য মণ্ডিত হবে। তো নমস্কার সকলে, পরবর্তীতে আরও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।